ডেফিনেটলি প্রতিমের নাম প্রথম দু তিনজনের মধ্যে আসবে। He really understands the genre very well এবং ওর লেখনির তো আমি বরাবরই খুব ভক্ত। এখানে what also elevates the film are human moments, এবং সেটার কারণ হলো খুব ভালো কিছু ক্যামিও পারফরমেন্সেস, খুব ভালো। অবভিয়াসলি টোটা অ্যান্ড অনির্বাণ, ওদের ডিপেন্ডেবল কাঁধে ছবিটা প্লেস করা হয়েছে, কিন্তু আমি তনিকার কথা বলবো। I think she is outstanding in the film. I think Shantanu is very good in the film, very very good in the film. I think Swastika is very good in the film. এবং এরকম ছোট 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 পারফরমেন্সেস মিলে না একটা অদ্ভুত, মানে একটা হয় থ্রিলার, তার ম্যাথমেটিক্স, তার স্ট্রাকচার, সেটাকে পরবর্তী লেভেলে এলিভেট করে পারফরমেন্সেস, এবং সেইখানে চালচিত্র scores very heavily. Congratulations to Pratim, congratulations to Hasan for giving us a wholesome thriller this winter. Go and please watch Chalchitra.
Definitely. তার সাথে আরেকটা প্রশ্ন করবো, সৃজিতদা, কপ ইউনিভার্স তোমার হাত ধরে আমরা দেখতে পেয়েছি।
<laughs>
পুলিশদের সবাই খুব একটা জায়গাটা ভালো দেখায় না পুলিশের ক্ষেত্রে, কিন্তু তুমি সেখানে হিরো বানিয়েছিল, অ্যান্ড then আবারও হিরো হয়ে উঠলো পুলিশরা।
ইয়েস, আমরা ভুলে যাই যে পুলিশের কাজটা না উইকেট কিপারের মতো, সারা দিন যেই যেই বলগুলো তারা গ্যাদার করে সেগুলো নিয়ে কোনো কথা হয় না। যেই বলটা, একটা বল সারাদিনে যখন তারা ড্রপ করে সেইটা নিয়ে কথা হয়, সেটা নিয়ে লেখালেখি। এইটা মাথায় রাখতে হবে। ডেফিনেটলি আমি বলছি না things are perfect, but I do think majority of them, they try their level best. এবং I am so glad যে আফটার প্রবীর পোদ্দার নতুন ইন্টারেস্টিং এবং ডিপেন্ডেবল পুলিশ অফিসাররা কলকাতা পুলিশ আমরা দেখতে পাচ্ছি। আর টেক্কায় আমরা ইনফ্যাক্ট রুক্মিণীকেও দেখেছি। সো আমার মনে হয় পরবর্তী কপ ইউনিভার্সটা আমাকে আর প্রতিমকে বসে, ও রাজের অনিমেষ দত্তও আছে, অপুদাও আছে, তো সব মিলিয়ে আমাদের একটা খুব বিশাল বাঙালি কপ ইউনিভার্স হওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে।